মুসলিম আমরা সবাই মুসলিম মুসলিমকে মান আসলামা فهو مسلم যে ব্যক্তি আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলিম এখন প্রশ্ন আত্মসমর্পণ করব কার কাছে আত্মসমর্পণ করব কার কাছে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম কে বলেছিলেন واذا قال له ربه اسلم ইব্রাহিমকে আল্লাহ বলেছেন তুমি আত্মসমর্পণ করো কলা তিনি বলেছেন আমি মহাবিশ্বের প্রতিপালক আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম তাহলে আমরা মহাবিশ্বের প্রতিপালক কার সামনে আত্মসমর্পণ করব আল্লাহর সামনে ভাই ইসলাম গ্রহণ করা ইসলামকে মান্য করা ইসলামকে ধারণ করা ইসলাম অনুযায়ী জীবনযাপন করা ইসলাম নিয়ে কবরে যাওয়ার জন্য ইসলাম সম্পর্কে জানতে হবে না না জেনে পালন করতে হবে কথা বলেন সবাই জানতে হবে না এজন্য পৃথিবীর শ্রেষ্ঠতম মহাদ্দিফ ইমাম বুখারি রহেমাল তিনি একটি কিতাব লিখেছেন সহিহুল বুখারী এই সহিহুল বুখারীর একটি অধ্যায় হচ্ছে কিতাবুল এলম এই অধ্যায়ের একটা অনুচ্ছেদে তিনি লিখেছেন বাবুল এলমি কবলম কৌলিবল্ আমান এই অনুচ্ছেদ হলো কথা বলার আগে আমল করার আগে কথা বলার আগে আমল করার আগে জ্ঞান অর্জন করা বলেন সোভা আমা আরে যারা একটু কথা বলে আরাম করে সবাই তো কথা বলবেন তাহলে একটু আমার দিক তাকায় কথা বলেন কথা বলা আগে না জ্ঞান অর্জন আগে হ্যাঁ সবাই আমার কথা বুঝেন না হয় কথা বলবেন আগে না জ্ঞান অর্জন করবেন আগে আমল করবেন আগে নাকি জ্ঞান অর্জন করবেন আগে এই জন্য ইসলামকে বলা হয় জ্ঞান অর্জনের ধর্ম কিসের ধর্ম জ্ঞান অর্জনের ধর্ম পৃথিবীর সব ধর্ম আপনি না জেনে পালন করতে পারবেন ওই ধর্মগুরু যা বলবে তাই মানবেন ধর্মের ঠাকুর যা বলবে তাই মানবেন ওই পথ পাদ্রী যা বলবে তাই মানবেন শেষ আর ইসলাম ধর্ম হলো এমন ধর্ম হুজুর আলেম ওলামা তারা যা বলবে তাই মানবেন আপনার কিছু জানা লাগবে না এরকম ধর্ম ইসলাম ধর্ম না তাহলে আমাদের ইসলাম সম্পর্কে জানা লাগবে না কি লাগবে না প্রতিটি মুমিনকে প্রতিটি মুসলিমকে ইসলামের মূল বিষয়গুলো করতে হবে সবাই ইসলামের বহু দিক আছে জ্ঞান অর্জন করার জন্য কিন্তু সব সব মানুষের করা ফরজ না কিছু মৌলিক বিষয় আছে এটা প্রত্যেকেরই জ্ঞান অর্জন করা ফরজ আমি আজকে চারটা বিষয়ে বলবো এই চারোটা বিষয়ে মানে সিম্পল সাধারণ কিছু ধারণা রাখা প্রত্যেক মুমিনের জন্য ফরজ সে নারী হোক অথবা পুরুষ হোক আমার সাথে সাথে এই বিষয়গুলো আপনারা বলবেন এই যে আমার বাম দিকে বড় ভাই যারা চাদর দিয়ে বসে আছেন হ্যাঁ আপনিও একটু বলবেন কষ্ট করে আপনাদের আমি কষ্ট মানে কথা বলে রাগ করছেন নাকি রাগ করেন বলেন আমার সাথে তাও বলেন কি তাওহিদ সম্পর্কে জানা তাওহিদের মূল বিষয়গুলো বোঝা প্রত্যেক মুমিনের জন্য ফরস এক দুই নম্বর শির্ফ বলেন কি শির্ক তিন নম্বর সোনার সবাই বলেন কি চার নম্বর কি বলেছি কয়টা বিষয় বললাম আমার সাথে বলেন তাও শির সুন্নাত বিধ আখ কয়টি এই সাতটি বিষয়ের মধ্যে দুইটি হলো পজিটিভ আর দুইটি হলো নেগেটিভ একটি হলো মানে দুইটা হলো নেগেটিভ আর দুইটা হলো পজিটিভ পজিটিভ দুইটা কি এক তৌহিদ তৌহিদ পজিটিভ কেন তাওহিদ হলো একত্ব এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে পৃথিবীর সব কিছুকে ত্যাগ করে এক আল্লাহর ইবাদতকে বলা হয় তৌহিদ তাহলে তাওহিদ গ্রহণ করা কি নফল না ফরজ হ্যাঁ সবাই কথা বলে নফল না ফরজ তাহলে না তাওহিদকে গ্রহণ করা এটা পজিটিভ এর বিপরীত শিল্প যারা তাওহিদ অনুযায়ী আমল করে না তারা বিভিন্ন মূর্তি পূজা বিভিন্ন স্থান পূজা বস্তু পূজা করে এটা হলো শির আর শিরিক যিনি করেন তাকে বলা হয় মুশ্রিক কি বলে মুশ্রিক প্রিয় ভাই একটু আমার দিকে তাকিয়ে কথা শুনবেন তাওহীদের বিপরীত হলো শির শিরকের বিপরীত হলো তৌহিদ পনেরো মিনিট আগে আমাকে পনেরো মিনিট আগে হ্যাঁ সবাই কথা বলেন তাওহীদের বিপরীত কি শির আর শিরকের বিপরীত কি তৌহিদ আচ্ছা এবার সুন্নাত সুন্নাত এটা শাব্দিক অর্থ হলো পদ্ধতি তার পদ্ধতি মোহাম্মদ সাল্লামের পদ্ধতি সবাই কথা বলেন কার মোহাম্মদ তিনি আমাদের কি হন তিনি হলেন আল্লাহর রসুল এবং আল্লাহর নবী তার সুন্নাককে জানা তার সুন্নাককে গ্রহণ করা তার সুনাক্যে ধারণ করা তার সুন্নাত অনুযায়ী আমল করা তার সুন্নাত অনুযায়ী পৃথিবীতে সব কাজ পরিচালনা করা তার সুন্নাত অনুযায়ী আমল করতে করতে দুনিয়া থেকে বিদায় নেওয়া এটা হলো পজিটিভ আমরা কি সুন্নাত গ্রহণ করব না বর্জন করব আজকে আমার এটাই আলোচ্য বিষয় আচ্ছা এ ঠিক এটার বিপরীত সুন্নাতের বিপরীত হচ্ছে বিদা কেউ যদি নজরুল সাল্লাহ ইসলামের তরিকাকে গ্রহণ না করে সাহাবিদের তরিকাকে গ্রহণ না করে এর বিপরীত অন্য কোনো মানুষের তরিকা অনুযায়ী আমল করে এই কাজটাকে বলা হয় বিদাত বিদাত কি গ্রহণযোগ্য না পরিত্য সবাই কথা বলেন তাহলে সুন্নাতের বিপরীত কি বিপরীত কি সুন্নাথ চারটি বিষয় হলো আমার ঘোষক ভাই ঘোষণা করেছেন যে সুন্নাত অনুসরণের গুরুত্ব সম্পর্কে এই বিষয়ের উপরে আমি আপনাদের সামনে আলোচনা করবো প্রথমে চারটি বিষয় তো আপনারা বুঝতে পেরেছেন কয়টা বিষয় বলেছি আলোচনা মনে থাকবে তো বলেন তৌহিদ শির সুন্নার বিদাহ দুইটা হলো হ্যাঁ বোধক আর দুইটা হলো না বোধক আচ্ছা এবার আমি আরেকটা বিষয় বলে আমার আলোচনা ভিতরের দিকে যাব খুব ক্যালকুরেশনের আমি দেখি এই উপস্থিত এখানে যারা আছেন কেউ বলবেন না আপনারা বলবেন আমরা মানুষ আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কেন কে বলেছেন আপনি কে বলেছেন কে বলেছেন আপনি ওই ওই চাষা বলছেন আলহামদুলিল্লাহ জাযাক আল্লাহ খাইরান উত্তম পুরস্কার দান করুন তিনি বলেছেন ইবাদত করার জন্য উত্তর কি ভুল না সঠিক সঠিক দলিল কি সূরা জারিয়াত 56 নম্বর আয়াত কি বলছেন আম্মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন জাতি আর মানুষ জাতি এই দুইটা জাতিকে সৃষ্টি করেছি এক আমার ইবাদত করার জন্য আমার মালিক আর সবাই বলেন আমার কার এক আল্লাহর ইবাদত করার জন্য তাহলে বোঝা যায় এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদেরকে রিজেক্ট দিচ্ছেন আমাদেরকে হায়াত দিচ্ছেন আমাদের নিরাপত্তা দিচ্ছেন আল্লাহর একটাই উদ্দেশ্য উদ্দেশ্য কি